সাউথ আফ্রিকা নাকি Afghanistan, বিশ্ব টি-20-র ফাইনাল খেলবে কে তা জানা যাবে বৃহস্পতিবার। দু দলের জন্যই প্রথমবার ফাইনাল নিশ্চিতের হাতছানি। Afghanistan এর কোচ জনাথন ট্রট জানালেন, হারানোর কিছুই নেই তার দলের। অন্যদিকে চোকার্স খেতাবকে পাশ কাটিয়ে শিরোপার পথে এগোতে চান প্রোটিয়া কোচ রব ওয়াল্টার। অবিশ্বাস্য জয় সেমিফাইনালে রশিদ খানের দল। যাত্রাটা রূপকথার গল্পকেও হার মানাবে। গ্রুপ পর্বে নিউজিল্যান্ড, সুপার এইটে অস্ট্রেলিয়ার পর সবশেষ Bangladesh কে হারিয়ে শেষ চারে আফগানরা। যুদ্ধবিধ্বস্ত দেশটির নানা প্রান্তে খুশির কমতি নেই। এই ম্যাচে জয়ী দল 29 জুন ব্রিজটাউনে টি-20 বিশ্বকাপের নবম আসরের শিরোপা নির্ধারণী ম্যাচে মাঠে নামবে। এদিকে বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে বৃহস্পতিবার মুখোমুখি হবে Cricket এর দুই পরাশক্তি ইংল্যান্ড ও ভারতও।